খুব সহজেই বানিয়ে ফেললাম স্পেশালভাবে রুই মাছের মাথা দিয়ে ডাল+ চিংড়ি মাছের ঝালফ্রোজি+ সিম ভর্তা। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে ভিডিওটি কিন্তু দুই দিন পরে দিচ্ছি। আমি খুবই ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যে কিন্তু আজকেও দিচ্ছি। এই তো এখন কিন্তু এই যে আমি পায়েস বেড়ে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠানের মতোই মানে কয়েকজন গেস্ট আসবে, কিন্তু ওই গেস্ট আসার ওই ব্লগটি আগামীকাল যদি আমি ভিডিও দিতে পারি তাহলে ওই ভিডিওতে দেখতে পারবেন। আজকে আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো না, ওই সব আয়োজনে কিন্তু চলছে। এই তো পায়েস বাড়া কিন্তু হয়ে গেছে, আর যেটুকু আছে ওটুক একটা পাতিলেই থাকবে। এই যে এখানে কিন্তু নিয়ে আসছি, বর্দে বলল যে ওই টেবিলে জায়গা আছে, ওই টেবিলে রেখে দে। এই তো দেখেন অনেকগুলাই কিন্তু পায়েস প্লেটে প্লেটে করে বেড়ে রাখা হয়েছে, কারণ গেস্ট আসলে তাদেরকে কিন্তু এক প্লেট করে দিয়ে দেওয়া হবে। এই মাছির জন্যে মানে কোনো কিছুই কিন্তু আলগা ঢাকা ছাড়া রাখা যায় না, সব জায়গায় সব কিছুই কিন্তু সেই জন্য ঢেকে রাখতে হয় তাড়াতাড়ি করে। সেই জন্য এই যে পাতলা একটা জর্জেট ওড়না দিয়ে কিন্তু ভালো করে ঢেকে রাখা হলো, যাতে পায়েসের উপরও না পড়ে, সেভাবে কিন্তু বর্দি ঢেকে রাখলো। এখন এই যে কালার ডাল দিয়ে কিন্তু রুই মাছের মাথা কালার ডাল কিন্তু হয়ে গেছে। এখন ডালটা এই যে সোমবার দিয়ে দিচ্ছেন, তারপরে কিন্তু মাছের মাথা ভেজে রাখা ওগুলো কিন্তু দিয়ে দেবে। আর রুই মাছের মাথা দিয়ে এই কালার ডাল কিন্তু দারুণ টেস্ট লাগে। মানে শুধু কালার ডাল না, কয়েক পদের ডাল মিশিয়ে দেওয়া হয়েছে, কালার ডালটা একটু বেশি দেওয়া হয়েছে। এক কালার ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা যারা খান নাই একবার হলেও খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। আর সাথে যদি লেবু থাকে তাহলে তো কথাই নেই, লেবুর সেন্টে আরও টেস্ট বেড়ে যায়। তারপরে কই মাছ দিয়েও কিন্তু দারুণ টেস্টি হয় কালার ডাল দিয়ে। এই তো আরেকটা কিন্তু থাকবে ভর্তা, এটা হচ্ছে সিম ভর্তা। এখানে কিন্তু অনেকগুলা সিমই দেওয়া হয়েছে, সাথে অনেকগুলা রসুন আর কিন্তু কতগুলা কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। একটু ভাপ দিয়ে নিচ্ছি, ভাপ দিয়ে না নিলে কিন্তু ভর্তাটা বেশি ভালো হবে না।
আর এদিকে ডাল কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন আর একটু বলকানো জাল দিয়ে কিন্তু নামিয়ে নেওয়া হবে। এই তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হলো, তারপরে কিন্তু জিরে গুঁড়াও দিয়ে দেবে। এই রান্নাগুলো কিন্তু বড়দিই করছে, বড়দির হাতের রান্না খুবই টেস্টি হয়। দেখেন ডালটা দেখতে কিন্তু খুবই সুন্দর হচ্ছে, আর খেতেও না খুবই টেস্টি হয়েছিল। আপনারা তো এই মাছের মাথা দিয়ে অনেকভাবেই খান, ঘন্ট খান, আরও যে যেভাবে রান্না করে খেতে পারেন সেভাবে খান, কিন্তু এই ডাল দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন যে কতটা মজা হয়। এই তো ছিম কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি এদিকে। আর এই যে এখন চিংড়ি মাছ, চিংড়ি মাছও ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখানে কিন্তু অনেকগুলাই চিংড়ি, একটু বড় বড় সাইজে। এই চিংড়ি দিয়ে হবে হচ্ছে ঝাল ফ্রোজি। শুধু পেঁয়াজ দিয়ে রান্না হবে আর একটু ঝাল ঝাল করেই কিন্তু রান্নাটা হবে। আর বন্ধুরা বড়দি কিন্তু অনেক ধরনের রান্না করতে পারেন, খুবই ভালো ভালো রান্না করতে পারেন, আর রান্নাগুলো খুবই টেস্টি হয়, খেতে খুবই কিন্তু ভালো লাগে বড়দির হাতের রান্না। আর তেলটা কিন্তু একটু বেশি করেই দেবেন, বেশি করে তেল না দিলে কিন্তু এই রান্নাটা বেশি ভালো লাগবে না। এই তো এখন কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছেন, পেঁয়াজগুলো ভালো করেই ভেজে নেবেন একটু বাদামি বর্ণের করে। এই তো সুন্দর করে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছেন। তারপর এই যে অনেকগুলা কিন্তু মরিচও দিয়ে দেবেন, বেশি করে কিন্তু মরিচ দিয়ে দিলাম আমি। তারপরে কিন্তু এর মধ্যে একটু মরিচের গুঁড়াও দিবে সাথে, একটু ঝাল ঝাল করেই রান্নাটা হবে। গরম মশলাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে। দেখতে থাকেন রান্নাটা কিভাবে করে। আর বন্ধুরা এই চিংড়ি মাছের ঝাল ফ্রুজি কে কে খেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমি তো অনেক দিন ধরে শুধু রান্নার ভিডিও কিন্তু দেখাচ্ছি, আর কোনো কিছু দেখাইতে পারছি না আপনাদের সাথে। আর আমি ভিডিও দিতে পারছি না দেখিয়ে সবাই কিন্তু আমাকে ছেড়ে যায়েন না, সবাই আমার পাশে থাকেন, আমিও কিন্তু সবার পাশেই আছি। আমি একটু ব্যস্ততার জন্য ভিডিও ঠিক মতোই দিতে পারছি না, এখন মনে হয় আশা করি ঠিক মতো ভিডিও দিতে পারবো ভগবানের আশীর্বাদে। যাই হোক, আমার এই যে যে রান্না বান্না এগুলো কিন্তু সব রান্নাই, এই যে স্পেশাল স্পেশাল যে রান্নাগুলো এগুলো কিন্তু সব একদিনেরই রান্না। ওই যে আগে বললাম না যে গেস্টদের জন্য, তাদের জন্য কিন্তু একদিনের রান্না, কিন্তু সবগুলো রান্নার ভিডিও এক ভিডিওতে দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এত বড় ভিডিও কিন্তু কেউ দেখবে না। ওই মনে করেন যে পনেরো মিনিটের বেশি হলেই কিন্তু কেউ দেখতে চায় না।
সেই জন্য। আর এমনিতেও আমার এই ভিডিও, এতগুলো রান্নার ভিডিও এক ভিডিওতে দিতে গেলে কিন্তু এক ঘন্টায় মনে হয় সময় লাগবে। এত বড় ভিডিও আমার কে দেখবে, আমারই বিরক্ত লাগবে। সেই জন্য কিন্তু এই ভিডিওগুলো, এই রান্নাগুলো কেটে কেটে এক এক দিন দুই তিনটা করে রান্নার ভিডিও আমি দিচ্ছি, কারণ আইটেম করা হয়েছিল অনেকগুলোই। আর কে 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 আসছিল, কোন গেস্ট আসছিল, ওগুলো ভগবানের কৃপা করলে আগামীকাল মনে হয় দেখাইতে পারবো আপনাদেরকে। এই তো মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, চিংড়ি মাছগুলো। এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, সুন্দর করে কমেন্ট করে জানাবেন, যাতে আমার ভিডিও বানানোর আগ্রহটাও অনেকটাই বেড়ে যায়। এমনিতেও আমার বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে, ওই কমেন্ট দেখে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। এই তো দেখেন তরকারি, তরকারিটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, এমনকি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর এই যখন এই যে ভর্তা, এই যে আলাদা কাঁচামরিচ ভেজে নিয়েছি, তারপরে যে শুকনা মরিচ, কালো জিরে, এগুলো কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর এই যে সিম, অনেকগুলাই সিম, কারণ আসবে হলো চব্বিশ পঁচিশ জন গেস্ট, তাদের জন্য তো একটু বেশি বেশি করেই আয়োজন করতে হবে, তাই না? সেই জন্য এখানে কিন্তু সিম অনেকগুলাই নেওয়া হয়েছে। সিমগুলো কিন্তু আলাদা ই করা হয়েছে, বাটা হয়েছে। আর এই যে সিম ভর্তা তো আমাদের সবারই খুবই প্রিয়, তাই না?
আর ভর্তাটা কিন্তু বাটছেন শাশুড়ি মা। শাশুড়ি মা কিন্তু প্রচুর কাজ করতে পারেন, কাজে কিন্তু একদমই আলসি নেই। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি বলে থাকি। আর আমার ভিডিওতে আজকেও ভয়েস ভয়েস দেওয়ার সময় শব্দ এসে উঠতে পারে, কিছু করার নেই, সবাই একটু ম্যানেজ করে নেবেন। আর এই যে ভর্তা বাটা কিন্তু হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কিছুটা বেরেস্তা দিয়ে দেওয়া হলো, আর হলো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল কিন্তু একদমই খাঁটি সরিষার তেল, এগুলো দেওয়াতে কিন্তু দারুণ সেন্ট আসছে। আর একটু লবণ একটু কম আছে, ও লবণ একটু দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ভর্তাটা মনে হয় খুবই টেস্টি হবে, কারণ আগেও তো দেখলেন কতগুলা রসুন দিয়েছি। রসুন দিলে তো আর কিছু লাগে না, তাই না? অনেকগুলাই রসুন দেওয়া হয়েছে, অনেকগুলা মরিচ, তারপরে বেশি করে কালো জিরে, সব কিছুই কিন্তু বেশি বেশি করেই দেওয়া হয়েছে, মানে পরিমাণ মতো। কিন্তু কালো জিরে, মরিচ এগুলো একটু বেশি না হলে কিন্তু ভর্তা খেতে একদমই ভালো লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye.